নমস্কার বন্ধুরা, অর্চনার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো মশলা ধোসা। তার জন্য আমি এক কাপ আতপ চাল, এক কাপ সেদ্ধ চাল ভিজিয়ে রেখেছিলাম, আর রেখেছিলাম এক কাপ ছোলার ডাল ভেজানো, আর এক কাপ বিউলির ডাল, আর এক চামচের মতন মেথি দানা ভিজিয়ে রেখেছিলাম জলেতে। ওগুলো ভেজানোর পর ছ ঘন্টা ভেজানোর পর আমি মিক্সারে বেটে নিয়েছি। বেটে নেওয়ার পর আট আট ঘন্টার মতো এটাকে ঢাকনা দিয়ে এক পাশে রেখে দিয়েছিলাম। আট ঘন্টা পর আমি ফিরে এলাম। এটাকে স্বাদ অনুযায়ী লবণ আর এক চামচের মতো চিনি দিয়ে এটাকে ভালো করে কুসুম কুসুম গরম জলে এটাকে গুলে নেব। আর কড়াইতে একটা চাটনি করার জন্যে এক এক কাপের মতন ছোলার ডাল আমি দিয়ে দিয়েছি ভাজতে, আর দিয়ে দিয়েছি অল্প লবণ। ছোলার ডালগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এগুলো দুটো চাটনির জন্যে ভাজলাম। এবার আমি পুরটা রেডি করে নেবো। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি উনুনে। এই জলটা করছি ব্যাটারে মেশাবার জন্য। ব্যাটারটা বেশি ঘন হয়ে গেছে, সেই জন্য ব্যাটারে মেশাবার জন্য একটু অল্প উষ্ণ গরম জল দেব। জল গরম হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার মশলাটা ভেজে নেব বলে কড়াইতে তিন চামচের মতো সর্ষের তেল দিয়েছি, আর দিয়েছি হাফ চামচের মতন জিরে, আর দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা আমার হয়ে গেছে। এবার একটা বড় সাইজের পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, এগুলো ভেজে নেব। দিয়ে দিলাম এক চামচের মতো আদা কুচি, দিয়ে দিলাম এক চামচ লঙ্কা কুচি, দিয়ে দিলাম এক চামচের মতন কারি পাতা ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, এগুলো সব ভেজে নিলাম। এবার দিয়ে দেবো ভালো করে আলু সেদ্ধ করে রেখেছিলাম, আর সেটা হাতে করে মেখে নিয়ে দিয়ে দিলাম। আলু সেদ্ধতে মিশিয়ে নেবো স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। আর মিশিয়ে নেবো এক চামচের মতন কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার দেবো সাম্বার মশলা এক চামচের মতো মিশিয়ে নেব। এটা আমার প্রায় রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নেবার আগে এক মুঠো ধনে পাতা কুচি দিয়ে দিলাম।
পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি ব্যাটারটাকে ঠিকঠাক করে নেব। ব্যাটারটা এরকমভাবে করতে হবে মিশ্রণটা। এবার কড়াই একটা চাটু বসিয়ে দেবো উনানে, এবার তাতে একটু সাদা তেল ব্রাশ করে দেব। আমি একটা বেগুনের বোঁটা দিয়ে এটা ব্রাশ করছি। এবার একটু হাতে করে জল ছিটিয়ে দেবো। এবার এটা মুছিয়ে নেবো, একটা শুকনো কাপড় দিয়ে মুছে নেবো ওপরটা। এক চামচ চামচ এক চামচ করে ব্যাটার দিয়ে এবার ছড়িয়ে নেবো পাশটা, পিছনটা দিয়ে, হাতার পিছন দিয়ে ভালো করে ছড়িয়ে নেব। ওপরে একটু অল্প তেল ব্রাশ করে দেব। ওপরটা শুকনো শুকনো হলে এবার মশলাটা আমি দিয়ে দেবো মধ্যিখান বরাবর। এবার ফোল্ড করে নেব। আমার একটা ধোসা তৈরি হয়ে গেল। এবার পরপর এরকম করে ধোসাগুলো আমি বানিয়ে নেব। আবার হাতে করে জল ছিটিয়ে দিলাম, ন্যাকড়া দিয়ে মুছে নিলাম। এবার পরবর্তী ধোসাটা দিয়ে দেব। এবার ব্যাটারটা আমি দিয়ে দিলাম, এবার ছড়িয়ে নিলাম। এরকম করে আমি প্রত্যেকটা ধোসা তৈরি করে নেব।
এবার চাটনির জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি উনানে। আর দিয়ে দিচ্ছি দু চামচের মতো সর্ষের তেল। এবার দিয়ে দেবো তিনটে শুকনো লঙ্কা।
সর্ষেতে দিতে হয়।
শুকনো লঙ্কাটা আপনারা স্বাদ অনুযায়ী করবেন, যে বেশি ঝাল খান বেশি করে দেবেন, কম ঝাল খেলে কম দেবেন। দিয়ে দেবো গোটা জিরে। ফোড়নটা হয়ে গেলে আমি দুটো বড় টমেটো কেটে রেখেছিলাম আর সাত আট কোয়া রসুন আর তিনটে চারটে কাঁচা লঙ্কা এর সঙ্গে মিশিয়ে নেব। ভালো করে ভাজা ভাজা করে নেব। এগুলো গ্রাইন্ডারে পেস্ট করতে হবে। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো এক ইঞ্চির মতো আদা, দিয়ে দেবো একটু কারি পাতা। এগুলো এক মিনিটের মতো ভালো করে নেড়ে চেড়ে নরম হয়ে গেলে এগুলো গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করে নেব। এবার নারকেলের চাটনির জন্য আমি মিক্সার গ্রাইন্ডারে কিছুটা নারকেল বাটা এই কুড়ো নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি এক ইঞ্চির মতো আদা কুচি, দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। এগুলো একটু জল দিয়ে পেস্ট করে নেব। আর দিয়ে দিচ্ছি এক চামচের মতন ছোলার ডাল, সে যেটা ভাজা করে রেখেছিলাম।
নারকেলের চাটনি আমার রেডি হয়ে গেছে। এটাকে এবার মিক্সার গ্রাইন্ডার থেকে নামিয়ে নিয়েছি। এবার টমেটো আর রসুন লঙ্কা এই সেদ্ধটা এবার গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করে নেব। আর তার দিয়ে দেবো এক মুঠো মতন নারকেল কুড়ো, আর দিয়ে দেবো এক চামচের মতন ছোলার ডাল ভাজা। একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার একটা তড়কা লাগবার জন্য একটা কড়াই উনানে বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি কিছুটা সাদা তেল, দিয়ে দিলাম এক চামচের মতো কালো সর্ষে, দিয়ে দেবো সাতটা ছটা সাতটার মতন শুকনো লঙ্কা, দিয়ে দেবো এক চামচের মতন ছোলার ডাল, দিয়ে দেবো এক চামচের মতো বিউলির ডাল, দিয়ে দেবো এক মুঠো কারি পাতা। ভালো করে ভেজে নেব। ভেজে এবার নারকেলের চাটনি আর টমেটো চাটনিতে তড়কা লাগিয়ে নেব। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবার আবার মশলা ধোসার সঙ্গে সার্ভ করে দেব। নমস্কার।